দুর্গাপুজোর মধ্যেই জাল aadhar card চক্রের সন্ধান মিলল রাজ্যের বুকে। সাতাশে সেপ্টেম্বর শনিবার Murshidabad র খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। জানা গিয়েছে, রাকিবুল শেখ নামে এক বাড়ির একটা অনলাইনের দোকান থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিদের নাম তেত্রিশ বছর বয়সী হাসান শেখ, যার বাড়ি Birbhum র Rampurhat থানার জয়কৃষ্ণপুর গ্রামে। অন্যজনের নাম রকিবুল বাসার ওরফে ছোটু শেখ, বয়স তিরিশ। তার বাড়ি Murshidabad র খড়গ্রামের ঝিলি গ্রামে। তদন্তে আরও জানা গিয়েছে, তারা দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে জাল aadhar card তৈরি করে আসছিল। এই কাজে তারা ব্যবহার করত laptop, scanner, fingerprint sensor, iris sensor সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস। অভিযুক্তরা সরকার কর্তৃক অনুমোদিত কোনো বৈধ কাগজপত্র বা লাইসেন্স দেখাতে ব্যর্থ হন। উপরন্তু তারা নিজের উদ্যোগে স্থানীয় জনসাধারণকে মিথ্যে তথ্য দিয়ে নিজেদের অনুমোদিত আধার সংশ্লিষ্ট কর্মী বলে ভ্রান্ত ধারণা দিত এবং প্রতারণা করে আসছিল। অভিযানকালে নিম্নলিখিত সামগ্রী উদ্ধার এবং বাজেয়াপ্ত করা হয়েছে। কি কি সেগুলো? একটি ল্যাপটপ, একটা প্রিন্টার, একটা স্ক্যানার ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ সেন্সর, একাধিক জাল aadhar card, একাধিক জন্ম সার্টিফিকেট, বিভিন্ন ফিঙ্গারপ্রিন্টের ছাপ, অনেকগুলো চোখের রেটিনার ফটো, এছাড়া আরও বেশ কিছু সামগ্রী। এই বিষয়ে খড়গ্রাম থানায় সংশ্লিষ্ট আইনি ধারায় একটা মামলা রুজু করা হয়েছে এবং অভিযুক্তদের দশ দিনের পুলিশের রিমান্ডের আবেদন সহ কান্দি আদালতে পেশ করা হয়েছে। আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
খড়গ্রাম থানা এলাকায় জাল aadhar card তৈরির অভিযোগেই দুই যুবককে গ্রেপ্তার করলো খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত দুই যুবকের নাম হাসান শেখ এবং ছোট্টু শেখ। যে হাসান শেখ, সেই হাসান শেখের বাড়ি হচ্ছে জয়কৃষ্ণপুর বীরভূম এলাকায়, Birbhum র Rampurhat থানার অন্তর্গত জয়কৃষ্ণপুর। সে সেখান থেকেই এই খড়গ্রাম থানার ঝিল্লি গ্রামেই একটি গোপন ডেরাতেই তৈরি করত এই aadhar card. তার সাথে যুক্ত ছিল এই ঝিল্লি এলাকার ছোট্টু শেখ বলেই এক যুবক। এই দুই যুবকই গ্রামের মানুষের সাথে একাধিক দিন ধরেই প্রতারণা করেই ভুয়ো aadhar card তৈরি করছিল, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। পুলিশ যখন জানতে পারে যে এই ঝিল্লি গ্রামেই একজনের বাড়িতেই ভাড়া নিয়েই অনলাইনের কাজ করার নাম করেই এই ভুয়ো aadhar card তৈরির র্যাকেট চলছিল, ভুয়ো aadhar card তৈরি হচ্ছিল, তখনই পুলিশ গিয়ে সেখানে হানা দেয় এবং হানা দিতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে ইলেকট্রনিক্স গ্যাজেট। ইলেকট্রনিক্স গ্যাজেটের মধ্যে ফিগার ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্যানার থেকে শুরু করে প্রিন্টার, কম্পিউটার, ল্যাপটপ সহ একাধিক ইলেকট্রনিক্স গ্যাজেট, যেগুলি একটি ভুয়ো aadhar card তৈরির ক্ষেত্রে ব্যবহৃত হয়। সমস্ত রকম সামগ্রী পুলিশ আটক করেছে এবং দুই যুবককেই দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন রেখেই কাঁদি মহকুমা আদালতে তোলা হয়েছে। এখন মহকুমা আদালত কদিনের পুলিশ হেফাজত দেয় সেটা দেখার। খড়গ্রাম থানার পুলিশ সূত্রে যেটুকুটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন থেকেই এই এলাকাতে এই ভুয়ো aadhar card চক্র চলছিল এবং এই দুই যুবক ছাড়াও আর কে বা কারা এর পেছনে যুক্ত আছে সেই বিষয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ এবং তদন্ত করছে, জিজ্ঞাসাবাদও করা হবে এদেরকে। পুলিশ হেফাজতে নিয়ে এদের জিজ্ঞাসাবাদ করে এর পেছনে কে আছে, কারণ Murshidabad এ এর আগেও আমরা বেশ কয়েকবার ধরে দেখছি যে ভুয়ো আধার কার্ডের যে র্যাকেট চলছে, কাজে অনুমান করা যাচ্ছে যে এই যে র্যাকেট এগুলি কোনো একটি মাস্টার মাইন্ডের মাধ্যম দিয়ে হচ্ছে। কারণ ভুয়ো আধার কার্ড করতে পারছে কি করে এরা এরা যে আইডি দিয়ে আধারের সাইডে ঢোকা হয়, ঢোকা যায়, সেই জায়গায় ঢুকছে কি করে, কিভাবে আপলোড করছে, সমস্ত বিষয়টি তদন্ত করছে পুলিশ। তবে পুলিশ সূত্র পুলিশের পক্ষ থেকে প্রতিটা মুহূর্তে একটাই কথা জানানো হয় যে কোনোভাবেই এই ধরনের প্রতারণা চক্রে পা দেবেন না। সরকারি প্রতিষ্ঠান যেগুলি, যেমন স্টেট ব্যাংক, পোস্ট অফিস, এই সকল সংস্থাগুলিতে আধার কার্ডের কাজ প্রতিনিয়ত হচ্ছে। কাজে সরকারি প্রতিষ্ঠানগুলিতে আপনারা আধার কার্ড সংশোধন, আধার কার্ডের নথিভুক্তিকরণ সমস্ত কিছু করুন, কিন্তু এই সকল জায়গায় যাবেন না। কিন্তু কোনোভাবেই এই ভুয়ো আধার কার্ড চক্রর রাশ টানতে পারছে না। এর আগেও আমরা দেখেছিলাম শামশেরগঞ্জে ভুয়ো আধার কার্ড চক্রে গ্রেপ্তার হয়েছিল এক যুবক, আবারও এই হাসান শেখ এবং ছোট্টু শেখ গ্রেপ্তার হয়েছে। এই হাসান শেখ এবং ছোট্টু শেখকে জিজ্ঞাসাবাদ করে সামনের দিনে কি বেরিয়ে আসছে সেটাও দেখার, যে এই যে ভুয়ো আধার কার্ড তারা তৈরি করছে কি করে। এর আগে শামশেরগঞ্জের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম যে প্রধান গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের বেশ কিছু সার্টিফিকেট জাল করা এবং স্ট্যাম্প সেগুলিও যেমন পাওয়া গিয়েছিল, এক্ষেত্রেও প্রচুর ইলেকট্রনিক্স গেজেট পাওয়া গিয়েছে, আইবল স্ক্যানার থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সমস্ত কিছুই পুলিশ উদ্ধার করেছে। মানে আধার কার্ড তৈরির যত রকম সামগ্রী দরকার, ইলেকট্রনিক্স সামগ্রী যেগুলি দরকার, প্রত্যেকটি এই গোপন ডেরাতেই ছিল। এই গোপন ডেরাতেই যখন পুলিশ হানা দেয় তখনই এই হাসান শেখ বলে রামপুরহাটের যে যুবক তাকেও গ্রেপ্তার করেছে, পাশাপাশি ওই এলাকারই বাসিন্দা এলাকারই যুবক ছোট্টু শেখ তাকেও গ্রেপ্তার করেছে। এখন দেখার যে সামনের দিনে কোথায় যাচ্ছে এবং এই দুই যুবক কোনো ভুয়ো আধার কার্ড করেছে কিনা, কার কার ভুয়ো আধার কার্ড করেছে, সেই রকম কোনো নথি পাওয়া যাচ্ছে কিনা সেটাও দেখার। পুলিশ সেই বিষয়ে তদন্ত করছে যে এলাকায় কোনো ভুয়ো আধার কার্ড কতগুলি করেছে, কি কি তথ্য দিয়ে তারা করতে পারছে, কি কি নথিপত্র তারা আপলোড করে করতে পারছে, সেই সমস্ত বিষয়টি তদন্ত সাপেক্ষ বলে পুলিশ বিস্তারিত জানাতে চায়নি। তবে সামনের দিনে সমস্ত কিছুই প্রকাশ্যে আসবে, এটা বলাই যেতে পারে।
এদিকে গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে Murshidabad এর জলঙ্গি থানার বিধুপুর বাজার এলাকায় হঠাৎই পুলিশ অভিযান চালায়। ওই এলাকায় অভিযান চালানোর সময় দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে পুলিশের সন্দেহ হয়। এরপর সন্দেহভাজন যুবকদের আটক করে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে একটি সেভেন এম এম গান, চার রাউন্ড গুলি, একটা ম্যাগাজিন। তারপরে ওই দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকদের নাম সেলিম বিশ্বাস এবং জিয়ারুল মালিখা। তাদের বাড়ি নদিয়া জেলার হুগলবেড়িয়া থানা এলাকায়। ধৃতদের শনিবার বিচারকের কাছে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, কোথায় পাচার করতো, এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
এরও দিন কয়েক আগে Murshidabad র ফরাক্কা ব্লকের সমাজপুর এলাকায় একটা বাড়ির পেছন থেকে তাজা বোমা উদ্ধার করে ফরাক্কা থানার পুলিশ। তারপর ঘটনাস্থলে বিশাল পুলিশ মোতায়েন করা হয়। তাজা বোমা নিষ্ক্রিয় করার জন্য বম স্কোয়াড টিমকেও খবর দেওয়া হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, অশান্তি ছড়ানোর জন্য বোম গুলি মজুত করে রেখেছিল। তবে কি কারণে বোম মজুত করছিল তার তদন্ত করে দেখছে ফরাক্কা থানার পুলিশ। এই খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে যান এলাকাবাসী। দুর্গাপুজোর মধ্যেই জাল aadhar card চক্রের সন্ধান মিলল রাজ্যের বুকে। সাতাশে সেপ্টেম্বর শনিবার Murshidabad র খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। জানা গিয়েছে রাকিবুল শেখ নামে এক ব্যক্তির একটি বাড়ির অনলাইনের দোকান থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। আটক হওয়া ব্যক্তিদের নাম হাসান শেখ, বয়স তেত্রিশ, যার বাড়ি Birbhum র Rampurhat থানার জয়কৃষ্ণপুর গ্রামে। অন্যজনের নাম রকিবুল বাসার ওরফে ছোটু শেখ, বয়স তিরিশ, তার বাড়ি Murshidabad র খড়গ্রামের ঝিলি গ্রামে। তদন্তে আরও জানা গিয়েছে তারা দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে জাল aadhar card তৈরি করে আসছিল। এই কাজে তারা ব্যবহার করত laptop, scanner, fingerprint sensor, iris sensor সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস। অভিযুক্তরা সরকার কর্তৃক অনুমোদিত কোনো বৈধ কাগজপত্র বা লাইসেন্স দেখাতে ব্যর্থ হন। উপরন্তু তারা নিজের উদ্যোগে স্থানীয় জনসাধারণকে মিথ্যে তথ্য দিয়ে নিজেদের অনুমোদিত আধার সংশ্লিষ্ট কর্মী বলে ভ্রান্ত ধারণা দিত এবং প্রতারণা করে আসছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।